আজকে আমাদের আলোচ্য বিষয় বিবর্তন। এটি অমাধ্যম অনুমানের আর একটি অংশ, যেটা আমরা আবর্তন শিখেছিলাম, সেইটার পরবর্তী অংশ হচ্ছে বিবর্তন। তো বিবর্তনে যে নিয়মগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে বলে নিই। যুক্তিবাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য একই হবে। 2 নম্বর নিয়ম, যুক্তিবাক্যের বিধেয়ের বিরুদ্ধ পদ সিদ্ধান্তে বিধেয় হবে। 3 নম্বর, যুক্তিবাক্য ও সিদ্ধান্তের গুণ আলাদা হবে। 4 নম্বর, যুক্তিবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ একই হবে। এই নিয়মগুলির ভিত্তিতে প্রত্যেকটি বচনের যে আবর্তন হয় সেটি মনে রাখতে হবে, যেটা মানে আবর্তনের সময়তে বলা হয়েছিল যে মনে রাখতে, এখানেও ঠিক তাই, কোন বচনের কি বিবর্তন হয় সেটা একটু মনে রাখবে। এ বচনের বিবর্তন ই বচন, ই বচনের বিবর্তন এ বচন, আই বচনের বিবর্তন ও বচন, আর ও বচনের বিবর্তন আই বচন। এটা একটা সহজে মনে রাখতে পারো। এ আর ই এর মধ্যে একটা সম্পর্ক, কারণ এখানে পরিমাণটা একই রাখতে হয়, সেই জন্য এ আর ই বচনের পরিমাণটা একই, আর আই আর ও বচনের পরিমাণটা একই, আর এ আর ই এর গুণের পার্থক্য আছে, সেই জন্য এ এর সঙ্গে ই আর আই এর সঙ্গে ও, এই সম্পর্কে এই বিবর্তনগুলো হয়। এটা হলো গেল কোন বচনের কোন বিবর্তন। এবার দেখো একটা বিষয়, এখানে বলেছিলাম যুক্তিবাক্যের বিধেয়ের বিরুদ্ধ পদ সিদ্ধান্তে বিধেয় হবে। এই বিরুদ্ধ পদ ব্যাপারটা কি? বিরুদ্ধ পদ হলো, দেখো একটা এখানে যদি বলি সাদা একটা পদ বলি, তাহলে এর বিরুদ্ধ পদ হচ্ছে অসাদা, এর বিপরীত কিন্তু হচ্ছে কালো, কিন্তু সাদা এর বিরুদ্ধ পদ হচ্ছে অসাদা। এটার মানেটা কি? সাদার বিপরীতে কালো বলতে পারি, কিন্তু সাদা কালো ছাড়াও আরও যে রঙগুলো আছে সেগুলোকে তো আমি এই দুটো শ্রেণীর মধ্যে আনতে পারবো না। তোমাদের এই ব্যাপারটা এতটা গভীরে না গিয়ে শুধু এইটা মনে রাখবে, যে কোনো শব্দের সঙ্গে অ যোগ করলেই সেটা তার বিরুদ্ধ পদ হয়ে যায়। যেমন ছাগল, এটা শুনতে কেমন লাগলেও বিরুদ্ধ পদ অছাগলই হবে। এর বিপরীত পদ যদি বলি নেই, অর্থাৎ যে কোনো শব্দেরই বিরুদ্ধ পদ হয় শুধু একটা করে অ যোগ করে দিলে। বেশ, এবার দেখো কিভাবে এই বিবর্তনগুলো হয় সেটা দেখো। এবার সব ছাত্র বুদ্ধিমান যদি একটা বাক্য বলা থাকে, ঠিক আগের মতো যুক্তিবাক্য লিখে বচনটা হবে এ, সকল ছাত্র হয় বুদ্ধিমান। এ বচনের যেহেতু বলা হয়েছিল বিবর্তন হয় ই, তাই তোমাকে ই করতে হবে। ই এর প্রথমে কোনো দিয়ে শুরু করতে হয়, তাই এখানে কোনো লিখতে হবে। বলেছিলাম উদ্দেশ্য একই হবে, তাই ছাত্র, এখানে ছাত্র একই থাকবে। ই বচন যেহেতু ই মানে নয় হয়, তাই এখানে নয় করতে হলো। আর এই বুদ্ধিমানটা শুধু শুধু না লিখে দিয়ে একটা অযোগ করে অবুদ্ধিমান।
এটা হয়ে গেল বিবর্তন। ভালো করে মনে রাখবে, বিবর্তনে কিন্তু উল্টাবে না, যেটা আবর্তনের ক্ষেত্রে হতো। আবর্তনে বুদ্ধিমানটা আগে আসতো, ছাত্র পরে যেত। এখানে উদ্দেশ্য একই থাকে, বিধেয়টার সঙ্গে অযোগ হয়। ঠিক সেম ভাবে পরেরগুলো দেখো, ছাত্ররা কখনো বুদ্ধিমান নয় যদি এরকম বলে, তাহলে এটা হবে বচন হবে ই, কোনো ছাত্র। এটা হচ্ছে তোমার এলএফ গঠনের নিয়ম, যেটা বচন তৈরির নিয়ম অনুযায়ী ই বচন, কোনো ছাত্র নয় বুদ্ধিমান, তাই এর বিবর্তন হবে এ, সকল ছাত্র হয় অবুদ্ধিমান, যদি সঙ্গে অযোগ করলাম। এখানে একটা জিনিস মনে রাখার মতো, নয় তাহলে হয় হয়, হয় তাহলে নয় হয়। পরেরটা যেমন কিছু ছাত্র অলস, আই বচন, কোনো কোনো ছাত্র হয় অলস, এর বিবর্তন হবে ও, কোনো কোনো ছাত্র নয় অ অলস। এখানে কেন বলে রেখেছি অলসের সঙ্গে অ আছে, তাহলে ভাববে কি অ দেবো, হ্যাঁ দেবে, অলস অ অলস। তারপরে দেখো সব ছাত্র অমানুষ নয়, যদি এরকম থাকে তাহলে বচন হবে ও, কোনো কোনো ছাত্র নয় অমানুষ, এর যে বিবর্তন করব ও এর বিবর্তন হয় আই, তাই তোমাকে আই করতে হবে। কোনো কোনো ছাত্র হয়, এবার কি আমি অমানুষ করব? দেখো একটা বলেছিলাম মানুষ এর বিরুদ্ধ পদ হচ্ছে অমানুষ, তাহলে অমানুষের বিরুদ্ধ পদ হচ্ছে মানুষ। এখানে কিন্তু তোমাকে আর অমানুষ না করে মানুষ করবে। তাহলে এখানে যদি বলো যে এখানে কেন করলাম অলসের জায়গায় লস করলাম, দেখো লস তো কোনো শব্দ নয়, অলসটাই শব্দ, তার সঙ্গে অযোগ করছো। তো এখানে মানুষ, এটা কিন্তু আসল শব্দ মানুষ, এর সঙ্গে অযোগ করে বিরুদ্ধ হয়েছে, তুমি এর বিরুদ্ধ করলে তোমাকে মানুষই করতে হবে। এটা হচ্ছে বিবর্তনের নিয়ম।